মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আর সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে, আর ভগবানের কৃপায় যে যেখানে আছে খুব ভালো আছে আর সুস্থ আছে। প্রায় অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ মানে শেয়ার করছি, প্রায় হয়ে গেছে না 10-15 দিন হবে হয়তো। তো কি বলবো, আর শরীর মন মেজাজ যদি ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তো সেটাই। তো চলো আজকের এখন বাজে 11:45, তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখানে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, তো কী কী রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর বড় ছেলে চলে গেছে স্কুলে, আজকে পরীক্ষা, মানে আজকে লাস্ট পরীক্ষা, তো একটার মধ্যে বাড়ি চলে আসবে। আর তোমাদের দাদাভাই বাইরে গেছে, আর ছোট ছেলে বাইরে খেলা করছে। তো চলো কী কী রান্না করছে সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে এখানে আছে ট্যাংরা মাছ আছে, আর 2 পিস তেলাপিয়া মাছ আছে। তো এটাকেই করব আজকে, বেগুন আলু দিয়ে করব। আর এখানে এই ফুলটার নাম শুধু আমি ভুলে যাই, তেতো ফুল কি নাম পরে মনে পড়লে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে আছে কলা আলু পেঁয়াজ ভাজা করব। তো এটাই আজকে আমাদের মেনু। তো চলো মাছটা আগে ভেজে ফেলি, তেলটা গরম হয়ে গেছে। এই দেখো তেল গরম হয়ে গেছে, আগে তেলাপিয়া মাছটাই দেবো। তো চলো মাছটা আগে ভাজা হোক, তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা, এই ফুলটার নাম তোমাদেরকে বললাম না, ভুলে গেছি, এটা হচ্ছে যুক্তি ফুল। যুক্তি ফুল এটা। তো এটা বেশি মা খেতেই ভালোবাসে, আমার ভালো লাগে না। আমি একটুখানি নিম পাতা বেগুন টেগুন খেয়ে নিতে পারি, কিন্তু এটা কোনোদিন খাইনি, ভাল লাগে না আমার। মনে হয় কীরকম হবে হবে, কিন্তু মা বলে ভালোই লাগে। কিন্তু মা খায় আর তোমাদের দাদাভাই খায়, আমি খাই না। আর দেখতে বেশ ভালোই লাগে। আর এদিকে মাছের ঝোলে জল দিয়ে দিয়েছি, এটা এবার ফুটবে, তারপরে একটুখানি দেবো সর্ষে তার ওপর থেকে। তো দেখো ছোট ছেলে এখন বাইরে থেকে ঘুরে এসছে, দিয়ে এখন বসেছে কি খেতে, এই দেখো একটুকুনো বিস্কিট নিয়ে বসেছে, জ্যাম দিয়ে খাবে বলে। তো খেয়ে দিয়ে ওকে আবার চান করাবো, আমিই করাবো চান, তাহলে ও একদম চান করতে গেলে গায়ে সাবান টাবান কিছুই মাখে না, তো আজকাল আমিই করাবো। তো চলো রান্নাটাকে সেরে নিই।
উফ, কি গরম পড়েছে। এই তিনটে বোতল এখন ফ্রিজে ঢোকাবো। ভেবেছিলাম এখন ঠান্ডা জল খাবো না, কিন্তু যা গরম পড়েছে, ওটাকে ফ্রিজে যদি দুটো বোতল না থাকে, যখন জলের জন্য মারাত্মক চেষ্টা পেলে ঠান্ডা জল, তখন আর পাবো না। তো তাই তিনখানা বোতল ঢুকিয়ে দিয়েছি, আজকেরই ঢোকালাম। এর আগে এখনও ঠান্ডা জল খাইনি, কিন্তু যা গরম পড়েছে আর সহ্য হচ্ছে না। ঠান্ডা জল যখন ধরো খুব চেষ্টা পেলে একটু ঠান্ডা জল যদি গলায় না দিতে পারলে মনে হবে এক্ষুনি প্রাণ চলে যাবে। তো এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আর এদিকে কলা আলু ভাজাটা বসিয়েছি, তারপরে এই যুক্তি ফুলটা ভাজবো, দিয়ে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। দিয়ে ঘরটা মোছামুছি করবো। ছোটো ছেলেকে তোমাদের বললামই, ওকে আর চান করতে যেতে দিলাম না, আমি ওকে চান করাবো। একদম সাবান মাখতে চায় না ও, একদম খালি যাবে শাওয়ারটা চালিয়ে বা এরকম চান করেই বেরিয়ে চলে আসে এত। আর এই গরমে যদি সাবান না মাখলে কীরকম হয় বলো দেখি। আর ওকে চানটা, মা গেছে চান করতে, বড় ছেলে এবার চলে আসবে, একটা দেড়টার মধ্যে চলে আসবে। এখন একটা বাজতে যায়, এখন একটা বাজেনি। আর ঘরটর মুছবো, তারপরে আমি যাবো চান টান করতে। তো চলো করে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, রান্নাবান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি ঘর মুছতে। আর যা গরম লাগছে কি বলবো, কিছুই ভালো লাগছে না। রান্নাবান্না করতে তো কিছুই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, এই পেটটা তো আর মানবে না, তার জন্য তো রান্না করতেই হবে। তো আমি তো একা না, আমি যদি একা থাকলে আর রান্নাবান্না করতাম না। এদিকে আমার দুটো বাচ্চা, তোমাদের দাদাভাই, আমার মা সবাই আছে, তাদের জন্য তো রান্নাবান্না করতেই হবে। তো চলো রান্নাবান্না তো করে নিয়েছি, ভারী কাজটা সেরে ফেলেছি। তো এদিকে এবার ঘরটা পুছে নিচ্ছি, ঘরটা পুছে নিয়েই তারপরে তো মানে আমার ছোটো ছেলেকে চান করাবো। তোমাদের তো বললামই ওকে আজকে আমি চান করাবো। ও একদম নিজের হাতে ঠিক মতন চান করতে চায় না আর খুব বায়না করে। তো আমি ভেবেছি আজকে ওকে চান করাবো, আর কিছু কাপড় আছে কাচবো, সেটা বাইরেই করবো। আজকে আর বাথরুমে যাব না, ঘরের সামনে কলটা লাগানো হয়েছে, তো সেটার মধ্যেই মানে ওকে চান করাবো, আর বাইরে খোলামেলার মধ্যেই আমি একটু কিছু কাজগুলো সেরে ফেলবো। তো চলো ঘরটা মুছে নিই, তারপর ওকে আমি চানটা করাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, ছোটো ছেলেকে চান করতে বসিয়ে দিয়েছি। মানে ওকে সাবান মাখাতে গেলে মানে ও যা করে, আবভাব, মুখের ডিজাইন সব কিছু তোমরা দেখতেই পাচ্ছ। ও একদম গায়ে সাবান মাখতে চায় না। আর ও যখন না বাথরুমে ঢোকে চান করতে প্রায় 1 ঘন্টার কাছাকাছি লাগিয়ে দেয়। কিন্তু কি করে জানো, ও খালি জল নিয়ে খেলা করে এমন, মানে এত জল নিয়ে খেলা করতেও ভালোবাসে এখনও পর্যন্ত। তো খালি জল নিয়ে খেলা করে, আর না চান ভালো করে করবে না কিছু। আর যদি আমি বলি যে আমি করিয়ে দিচ্ছি, বা তোমাদের দাদাভাই বলবে আমি করিয়ে দিচ্ছি, বা আমার মা যদি বলবে যে চল আমি করিয়ে দিচ্ছি, ও একদম কারোর কাছে চান করতে চায় না। মানে আমার এই ছোটো ছেলে না খুব দুষ্টু, খুব দুষ্টু, কি বলবো। আমার বড় ছেলে কিন্তু এরকম ছিল না জানো বন্ধুরা, ওকে যা বলতাম ও সেটাই শুনতো, কিন্তু এ একদম কোনো কথা শুনতে চায় না। তো আমি আজকের ওকে ধরে চেপেছি যে আমি তোকে চান করাবোই। তো তোমরা দেখতেই পেলে ওকে যখন সাবান মাখাচ্ছিলাম ও কীরকমভাবে চোখ মুখ হাত মুখ করছিল, মানে ও একদম মানে করবে না। ও দেখো হাত ছিটকে দিয়ে চলে গেছে। তো আমি বললাম এবার আমি সাবান মাখিয়ে দিয়েছি, এবার তুমি নিজের গায়ে জল ঢালো। তো ওকে আমি বাথরুমে নিয়ে যাইনি এই কারণেই যে ওকে আমি এখানে বসেই চানটা করাবো আর খোলা মেলার মধ্যে। তো ওকে আমি সাবান টাবান ঘষে দিয়েছি, ও এবার নিজের জল গায়ে ঢেলে নিচ্ছে। তো চলো ওর চানটা হয়ে গেছে। তো এবার আমি কিছু কাপড় কাচাকুচি করবো, তো চলো সঙ্গে থাকো। আর কি বলো তো, বাথরুমের ভেতরে না এই গরম পড়েছে, দরজা বন্ধ করে মানে কাপড় টাপড় কাচতে আমার যেন দম বন্ধ হয়ে যায়। তাই ভাবলাম যে ঘরের সামনেটা একটু যখন জায়গাটা ভিজিয়েই, তো জায়গাটা ভিজিয়ে ফেলেছি যখন, তো এখানেই সব কাজগুলো করে ফেলবো। আর বাথরুমের ভেতরটা খুবই গরম লাগে, তোমাদের তো বললামই। আর এখন যা গরম পড়েছে, তাই ভাবলাম এখানে যখন জায়গাটা ভিজিয়ে ফেলেছি এখানেই কাপড় কটা কেচে ফেলি। আর গরমকাল তো জায়গাটা এক্ষুনি শুকিয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাপড় কটাও কাচা হয়ে গেছে। আর এদিকে আমি কাপড়গুলো মেলে দিচ্ছি, এখানেই মেলে দিচ্ছি, যা গরম পড়েছে এক্ষুনি শুকিয়ে যাবে। আর এই কাপড়গুলো মেলে এবার আমিও যাব চান করতে। তো তোমাদের দাদাভাই এখনও আসেনি আর বড় ছেলেও এখনও আসেনি। তো যাই আমি চান করতে যাই, ততক্ষণ ওরা হয়তো চলে আসবে। তো চলো আমি চানটা করে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা চান টান করে চলে এসেছি, সারা কাজ কমপ্লিট হয়ে গেছে। আর বড় ছেলে স্কুল থেকে চলে এসেছে, এই কিছুক্ষণ হয়েছে এসছে, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। এবার মা খেতে বাড়ছে, এবার খাবো, খিদে পেয়ে গেছে, প্রায় 2:10 হয়ে গেছে। আর এদিকে দেখো মা খাবার বাড়ছে, আর এদিকে গন্ধরাজ লেবু কাটছে। দাঁড়াও কেটো না, এই কাটা আছে ফ্রিজে। কেন
হ্যাঁ না, তাহলে এটা রাখবো।
খালি মুখটা একটু কেটে দাও। তো ওই গন্ধরাজ লেবু দিয়ে মাছের ঝোল দিয়ে খাওয়া হবে। তো দেখিয়ে দিই আজকে আমাদের কি কি রান্না হয়েছে একবার তোমাদেরকে।
না, এগুলো কাটেনি কেন একবারও?
ওটা সকালবেলায় করে দিয়েছিলাম। দেখো এই যে মাছের ঝোল, আর এটা কি শাক ভুলেই যাই আমি, যুক্তি ফুল ভাজা আর কলা আলু পেঁয়াজ ভাজা।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে বিকেলে তোমাদের সাথে দেখা করবো। বাইরে যা রোদ গরম।
আর চান টান করে যা যা করার করে নিয়েছি। আর বড় ছেলে ছোট ছেলে এখন ডিসকাভারি দেখছে, ওরা কি যে ভালোবাসে ডিসকাভারি দেখতে, কিন্তু আমারও ভালো লাগে এক এক সময় এক একটা জিনিস দেখায়। তো চলো ভাত টাত খেয়ে নিই, তারপরে পরে বিকেলে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন বাজে ঘড়ির কাঁটায় 7টা। তো এখনই আমি তাড়াতাড়ি রান্না ফান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই আবার নিজের কাজের দরকারে 5টার সময় বেরিয়ে গেছে, বিকেল 5টায়। তো বড় ছেলে গেছে ওর আন্টির কাছে, যত কোশ্চেন পেপারগুলো নিয়ে গেছে দেখাতে। আর বিকেলে একটু চা খাওয়া আমাদের হয়ে গেছে, এই যে চায়ের বাসন এগুলো এখন মাজবো। আর আজকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি। তো ভাতের মধ্যে দুটো আলু ডিম সেদ্ধ ফেলে দিয়েছি, আর একটু ডাল সেদ্ধ করবো। একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেলে ঘরটা একটু ঠান্ডা থাকবে, তাই আজকে 7টার সময় ভাত বসিয়ে দিয়েছি। মানে তোমাদের দাদাভাইকে ফোন করে জিজ্ঞেস করলাম যে ভাত খাবে কি রুটি, তো বললো যা ইচ্ছে তাই। তো আজকে আর রুটি করতে ইচ্ছা করছে না, যা গরম লাগছে, তাই ভাবলাম তাড়াতাড়ি ভাতটাই বসিয়ে দিই। তো ভাতটা বসিয়ে দিয়ে এই এঁটো বাসনগুলো এবার মাঝামাঝি করব। বাইরে কিন্তু খুব ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু ঘরে না খুব গরম লাগছে। আর একটাই ঘর তোমরা বুঝতেই পারছো, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি যাতে ঘরটা একটু ঠান্ডা থাকে। আবার বড় ছেলে আসবে যখন, আবার দুখানা মাছ আনবে বলে গেল, মানে মাছ বলতে খাওয়ার মাছ না, অ্যাকোরিয়ামের মাছ। তো যদি নিয়ে আসলে পরে তোমাদেরকে দেখিয়ে শেয়ার করব যে কীরকম কি মাছ নিয়ে এসছে। তো চলো ও আসুক, তারপরে তোমাদের সাথে দেখা করছি। আর ততক্ষণ আমি এঁটো বাসনগুলো মেজে নিই। গরম পড়েছে না বন্ধুরা, কি বলবো, উফ। আর এদিকে প্রায় আমার ভাতটা হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে প্রায়। হয়ে গেলে একটু ঘরটা ঠান্ডা করতে দেবো, এত গরম লাগছে, উফ, মানুষ মরে যাবার কল, এমন অবস্থা। আর বাইরে কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু ঘরে মারাত্মক। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, ডালটাও প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। আজকে আর ডালটা কোনো ফোড়ন টোড়ন কিছু দেবো না, সেদ্ধই রাখবো। আর তোমাদের দাদাভাইকে বলেছি দুটো তিনটে যা হোক আলুর চপ নিয়ে আসতে। রাত্রেবেলা আলু চপ দিয়ে ভাত খেতে আমার তো খুব ভালো লাগে, কার কার ভালো লাগে সেটা আমাদেরকে একটু কমেন্ট করে জানিও, মানে আমাদেরকে না, আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতের মধ্যে দুটো ডিম সেদ্ধ ফেলে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ব্যাস আমার রান্না কমপ্লিট। কি গরম, পুরো একদম ঘেমে চান হয়ে যাচ্ছে। চলো ভাতের ফ্যানটা আগে ঝেড়ে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর তোমাদের বললাম না, বড় ছেলে মানে আন্টির কাছ থেকে আসার পথে মাছ নিয়ে আসবে, অ্যাকোরিয়ামের মাছ, তো সেটা পাইনি। যেই মাছটা বলেছিলাম ওটা হচ্ছে গোল্ডফিশ বলেছিলাম, সেটা পাইনি, চলে এসছে। তো এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, দেখো ডিম সেদ্ধ, এদিকে করেছি ডাল সেদ্ধ, আর এই সকালের তরকারি একটু আছে সব কিছু। তো এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, আর কোনো কিছু তো না একদম শান্তি পাচ্ছি না, এত গরম লাগছে, ভাল লাগছে না, মাথা ফাতা যন্ত্রণা করছে। আর বড় ছেলে এসে আবার বাইরে গেছে, বাইরে বেশ হাওয়া দিচ্ছে। আর এখনও তোমাদের দাদাভাই আসেনি, 9টা বেজে গেছে। ও প্রত্যেক দিন এখন লেট করে, ভাল লাগে না। তো মানে কি বল, খালি জল চেষ্টা পাচ্ছে গরমেতে, মানে কোনো কিছু তো শান্তি নেই, খালি জলটা খেয়ে যেন শান্তি পাচ্ছি। তাই ফ্রিজে সকালবেলায় 3খানা জলের বোতল রেখে দিয়েছিলাম। এমনি বাইরে নর্মাল জল খেয়েও শান্তি পাচ্ছি না, এক ঘটি খাচ্ছি, ঠান্ডা জলটা একটু গলায় নামলে পরে একটু মনে হচ্ছে শরীরটা ঠান্ডা হচ্ছে, তখন মনে হচ্ছে পুরো পেট, গলা থেকে পেট অবধি একটু ঠান্ডা হয়েছে, এরকম মনে হচ্ছে। তো চলো আজকের আমার ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার তো প্রচণ্ড গরম লাগছে, জানি না তোমাদের গরম লাগছে কি না, কিন্তু আমার প্রচণ্ড গরম লাগছে, শরীরের ভেতর থেকে যেন গরম ভাব দিচ্ছে। তো চলো এবার আমার ব্লগটা এখানে শেষ করছি। আমি এখন লাইট ফাইট বন্ধ করে একটু বাইরের দিকে যাব। তো চলো টাটা, গুড নাইট, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।